আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এ প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই। মারকাজুল কোরআন ওয়া সুন্নাহ উবাইদিয়া মাদ্রাসায়। মারকাজুল কোরআন ওয়া সুন্নাহ উবাইদিয়া মাদ্রাসায়।
জান্নাত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত হলো আল জান্নাতু কিআন, জান্নাত হলো খালি ময়দান। যেমন হোমনা শহরে আমি একটা বাড়ি কিনলাম, খালি জায়গা কিনলাম। এখন এই জায়গাকে আমি এত বেশি সাজাইতে পারবো, যত বেশি আমার দুনিয়াতে টাকার ইনকাম বেশি থাকবে। যত টাকা বেশি হবে, তত আমার বাড়ি এত সুন্দর হবে, এত সজ্জিত হবে, এত বিশাল আকারে বিল্ডিং হবে। তো জান্নাত আমি কিনলাম।
আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন আমাদের হোমনা থানার মুরব্বীদের মধ্যে অন্যতম একজন মুরব্বী হযরত মাওলানা তাজুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম।
আলহামদুলিল্লাহ, মারকাজুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই পুরস্কার অনুষ্ঠান উপস্থিত অত্র এলাকার বিভিন্ন মাদ্রাসা মসজিদ থেকে আগত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, এই মাদ্রাসার আসাতাজায়ে কেরাম এবং ছাত্ররা। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করার, দ্বীনি কিছু নসিহত করার, শোনার তৌফিক দান করলেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
এ প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই। মারকাজুল কোরআন ওয়া সুন্নাহ উবাইদিয়া মাদ্রাসায়, মারকাজুল কোরআন ওয়া সুন্নাহ উবাইদিয়া মাদ্রাসায়। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এ প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই। মারকাজুল কোরআন ওয়া সুন্নাহ উবাইদিয়া মাদ্রাসায়, মারকাজুল কোরআন ওয়া সুন্নাহ উবাইদিয়া মাদ্রাসায়।